আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র পাঁচশো টাকা, মানে চারশো টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস কর্সেট দেখাবো। এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলো সুতি থাকবে, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন, ঠিক আছে? যারা বিজনেস করতে চান তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো শুরুতে এই ডিজাইনটাই দেখাচ্ছি। এটা সম্পূর্ণ এখানে কিন্তু রেশমি সুতোর কাজ করা, এটা স্লিভসের কাজ, ফুল কটনের ভিতর। এটা হচ্ছে প্যানেলটা, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায় টু পিস। আচ্ছা, অনলি পাঁচশো টাকা। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপনারা পড়তে পারবেন। কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে মেরুন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে হোয়াইট কালার, পাঁচশো টাকা, ঠিক আছে? এটা হবে প্যান্ট। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন দেখাবো চিনিগুড়া কটনের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা চিনিগুড়া কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার প্যান কার্ড, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, পাঁচশো টাকার আজকে লুটপাট মেলা চলতেছে, ঠিক আছে? এই যে এটা একটা কালার থাকবে, মানে একদম বাণিজ্য মেলা অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্ক থেকে। এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু বেশ সুন্দর। এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। আচ্ছা, এরপর দেখাবো ভাইরাল একটা টু পিস। এটা সম্পূর্ণ মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, পুরো বডিটা কাজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হবে প্যান্টটা, এটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন, ঠিক আছে? জামা পায়জামা সেম কাপড়, একদম লস প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছে ওমেন্স পার্ক। এটা একটা কালার, পাঁচশো টাকা। এটা হবে প্যান্টটা, এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা। এটা হচ্ছে রেড কালার, খুব সুন্দর রেড মেরুন, ঠিক আছে? এটাও পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকায় প্রচুর কালেকশন থাকবে আজকের ভিডিওতে। এটা হচ্ছে সিবুলু কালার, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, ওকে। আচ্ছা, এখন দেখাবো ফুললি গর্জিয়াস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও কটন। এটা প্যান্টটা কিন্তু প্লাজো কাটে থাকবে, প্যান্টেও গর্জিয়াস করে একটা কাজ পাবেন, ঠিক আছে? এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, কালার আছে পাঁচশো টাকার একদম লুটপাট সেলে পরেগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ওমেন্স পার্কে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে হোয়াইট কালার, সেম প্রাইস পাঁচশো টাকা। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জিয়াস দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু পেয়ে যাবেন আজকে অফার প্রাইজে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
কালার আছে কয়টা?
আর আছে আপনার ছয়টা, পাঁচটা।
আচ্ছা, ছয়টার মতো কালার আছে, পাঁচ ছয়টার মতো। এটা দেখেন মাস্টার্ড কালার, এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে পেস্ট কালার। কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এরপর দেখাবো ভাইরাল একটা টু পিস ভিউয়ার্স। এটা কিন্তু হাতাটা গর্জাস করে কাজ করা দেখতে পাচ্ছেন। এটাও কটন, প্যান্টটা থাকবে ম্যাচিং কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো করে।
হ্যাঁ, পাঁচশো টাকা করে।
আচ্ছা, এগুলো থাকবে পাঁচশো করে, ঠিক আছে। কালার আছে, এটা মিষ্টি কালার। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ করা, কটন। এটাও ফুল কটনের ভিতরে। এটা হবে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো। এটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর। এটা একটা কালার, এটা হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, পাঁচশো টাকা। ওকে, এগুলো সবগুলো কটনের ভিতরে পাবেন, জাস্ট নিবেন আর পরবেন, ফুল রেডি। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে লাস্ট অন। ওকে, এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, এটাও কিন্তু কটন ফ্যাব্রিক, ঠিক আছে। আর এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা? চারটা কালার, পাঁচ ছয়টা।
আচ্ছা,
ওকে, এটা একটা কালার, চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশে প্রচুর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে। এটা একটা ডিজাইন, এটাও কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ প্যানেলে কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটার কালার আছে অনেকগুলো, এটা ল্যাভেন্ডার কালার, এটা হোয়াইট কালার, লেমন কালার, এটা মিষ্টি colour, last on onion colour. আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা। এটা আরও রিজনেবল প্রাইস, তাই না?
চারশো টাকা।
এটা থাকবে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে, আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রায় ছয় সাতটার মতো কালার থাকবে। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।